আসসালামু আলাইকুম। তিনশো ফিটে হর্দি বাজারে এসে আপনাদের একটা চমৎকার মিষ্টির দোকানের সাথে পরিচয় করায় দিব, যেটা আসলে দুধের মিষ্টি আসলে খুব চমৎকার পাওয়া যায় এবং এটা টেস্টেড। আমরা আসলে প্রায় ছয় মাসের বেশি, প্রায় এক বছর ধরে এখানে বারবার আসি। দোকানের নাম হচ্ছে Purbachal Muslim sweet, proprieted by Mosharraf Hossain. আসেন আমি দেখাই এখানে কি টাইপের মিষ্টি পাওয়া যায়।
এই যে দুধ, এই যে দুধের মিষ্টি আছে ভাই।
এখানে চেহারা দেখা আসলে দোকানের চেহারা দেখা পাওয়া যাবে না, কিন্তু মিষ্টি আসলে অসাধারণ সুস্বাদু। যদি আমরা এখানে দেখাই, মোশাররফ ভাই কই? মোশাররফ ভাই এদিকে আসেন। আপনার এখানে কি টাইপের মিষ্টি পাওয়া যায় বলেন তো?
এখানে আমার কাছে তিরিশ আইটেমের মিষ্টি পাওয়া যায়।
ভাই আমার একটা দুধের
তিরিশ আইটেম
তিরিশ
মিষ্টি দেন।
সব
আইটেমে নিজের নিজের গাভীর দুধের তৈরি, নিজের নিজের ফার্ম, নিজের কারখানা, নিজের সব কিছু।
আপনার ফার্মও নিজের?
নিজে জি।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে গিয়ে এইখানে আর আপনার সবচেয়ে সবচেয়ে বেশি চলে কোন মিষ্টিটা?
সবচেয়ে বেশি চলে আমার কাছে কি cream toast, Cream toast, সরমলাই, মালাই চপ, রসমলাই।
Cream toast. আচ্ছা, রসমালাই, মালাই চাপ, এই জিনিসটা আসলে খুব মজার। আমরা যতবার আসি ততবার আসলে নিয়ে যাই। আমরা একটু মিষ্টিগুলো দেখাই যে কি কি মিষ্টি অ্যাভেলেবেল আছে।
মিষ্টি হচ্ছে, এটা হচ্ছে ল্যাংচা, এটা হচ্ছে কাকলেট, এটা ল্যাংচা, এটা হচ্ছে মালাইকারি, টোস্ট, এটা হচ্ছে এসপি চমচম, ক্রিম চমচম, ক্রিম জাম, এটা হচ্ছে রসভোগ,
ওই আমাকেও দেন।
গুটি মিষ্টি, সেমাই লাড্ডু, লাড্ডু, মতি লাড্ডু, বালুশাহী, রসমালাই,
ভাই দুধের মিষ্টি দেন। একটু না একটু না, এখানে এখানে
এই দেখাই মালাই চাপের চাপের দুইটা ভার্সন হয়।
ছানা।
একটা হচ্ছে এরকম এই টাইপের, আমি চাই না তুলতে পারতেছি না, মোশাররফ ভাই তুলবো?
ভাই আড়াইশো কেজি দুধের মিষ্টি দেন একটা।
এই যে এই টাইপের এইটা, আরেকটা হয় যে এই এই টাইপের লম্বা লম্বা, এই যে এই টাইপের লম্বা লম্বা। তাছাড়াও এটা অনেকটা রসমালাইয়ের মধ্যে খাইতে। এই হচ্ছে ব্যাপার।
মালাইশর, মালাইশর।
তো আমি এখানকার গুগল ম্যাপের লিংক এবং লোকেশন দিয়ে দিব, যদি আপনারা কেউ আসতে চান অবশ্যই ট্রাই করবেন এখানে এসে।
আচ্ছা, আমাকে এটা একটা দাও তো দেখি।
আর আপনি মোশাররফ ভাই, আপনার এই জায়গাটার জন্য আসতে হলে কি বলতে হবে জায়গার নাম?
বলেন বলেন। এটা হচ্ছে পূর্বাচল, ছাব্বিশ নম্বর সেক্টর, হর্দি বাজার, হর্দি বাজার।
হর্দি বাজার। হর্দি বাজার। তারপরেও আমি ঠিকানা দিয়ে দিব, আপনার মোশাররফ ভাইয়ের নাম্বারটাও আমি ডিসক্রিপশনে অথবা কমেন্টে দিয়ে দিব, আপনারা পাওয়া যাবেন
এক হচ্ছে সবচেয়ে চিপ রেটে ভালো মিষ্টি পাওয়া যায়।
ইনশাআল্লাহ।